লোকসভায় বিরোধী দলনেতা হচ্ছেন রাহুল গান্ধী। উত্তর পূর্বের রাজ্যে ফের বিজেপির বড় ভাঙন। মন্ত্রী এলাকাতে বহু নেতাকর্মী, প্রায় 2000-এরও বেশি কংগ্রেসে যোগদান। এবার বিজেপি দিকে দিকে কি কোণঠাসা হচ্ছে? সরাসরি দেখতে পাচ্ছেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রায় কয়েক হাজার মণ্ডল নেতৃত্ব দল ছেড়ে বিজেপি ত্যাগ করে কংগ্রেসে যোগদান। সামনেই পঞ্চায়েত ভোট, আপনারা জানেন, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। ত্রিপুরার কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, রাহুল গান্ধী লোকসভায় বিরোধী দল হিসেবে এবার তিনি কাজ করবেন। কেননা দিকে দিকে বিজেপির একেবারে মোহভঙ্গ পতন হচ্ছে, এই ভাঙনের মুখ। কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস কতটা শক্তিবৃদ্ধি, কিন্তু লোকসভা ভোটে ফলাফল তো খারাপ হয়েছে। স্বাভাবিকভাবে মানুষকে ভোট না দিতে দেওয়া, গণতান্ত্রিক অধিকার জোর করে কেড়ে নেওয়া, গণনা কেন্দ্রে বিজেপি কারচুপি করে ভোটে জিতেছে, একেবারে স্পষ্টভাবে নাম না করে তীব্র কটাক্ষ করেছেন ত্রিপুরা প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা এবং 6 আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন। হ্যাঁ, পুতি কদমতলার বিধানসভার অন্তর্গত মণ্ডল নেতৃত্বরা পদত্যাগ করলেন, তা আবার বিজেপির মন্ত্রীর ঘনিষ্ঠরা শয়ে শয়ে। কিন্তু রাজ্য রাজনীতি এবার কিছুটা মিচকি হাসি দেখা যাচ্ছে রাহুল গান্ধী। কিন্তু এবার উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বেশ রাজ্য রাজনীতির মাটি কামড়িয়ে গণতন্ত্রের প্রতিক্রিয়ায় গণদেবতাদের রায় কতটা স্পষ্ট হবে? আপনারা জানেন যে 5ই আগস্ট ভোট হতে পারে, পঞ্চায়েত ভোট সূত্রের খবর সম্ভবত 8ই আগস্ট গণনা হতে পারে, এমনটাই নির্বাচন কমিশন সূত্রের অনুযায়ী। কিন্তু প্রতিটি রাজ্যে যেভাবে চিত্রগুলো আমরা দেখেছিলাম, রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, ন্যায় যাত্রা, সেটা কিন্তু ভালো কাজে লেগেছে। তবে আর একটু বেশি পরিমাণে বুদ্ধি দিয়ে যদি খাটতো, তাহলে কংগ্রেসের ফলাফল একটা ভালো হতো বলে গ্রাম বাংলার মানুষের কিন্তু, গ্রামীণ স্তরের কিন্তু সাধারণ ভোটারদের সেটাই অভিযোগের ভিত্তিতে আমরা পাচ্ছি। তবে সুদীপ রায় বর্মন যে কথার উল্লেখ করে তিনি তুলে ধরেছেন, তিনি বারবার করে বলেছেন যে আগামী দিনের জন্য মানুষের রায় বা গণদেবতাদের রায় সেটা স্পষ্ট হতে পারে। কোন পথে এখন এগিয়ে যাবে বা কোন পথ চলা শুরু হবে, শুধু সময়ের অপেক্ষা। মানুষ আগামী দিনের জন্য কোন পথ চলা শুরু করবে, তাই না? এই বিষয়বস্তুগুলো কিন্তু বিজেপির মন্ত্রীর গড়ে কিন্তু বড় ভাঙনের পতন। তাই ঘরের ছেলে ঘরে ফিরে কংগ্রেসে ফিরে যোগদান করেন সংখ্যালঘু ভোটাররা যেহেতু, আর অন্যদিকে ধর্ম নিয়ে রাজনীতি বারবার করে কিন্তু একই কায়দায় আমরা দেখতে পাচ্ছি। নিট নেটের দুনিয়াতেই কিন্তু একেবারে যেভাবে কেন্দ্রীয় সরকারের যে দুর্নীতি ফাঁস, সেটাই কিন্তু মানুষের জনগণের আওয়াজ কতটা বাস্তবে সঠিক মর্যাদা হবে, তাই এটাই এখন দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা একটা অন্য মতে একটা ভিন্ন যে চিত্র সুর, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে হ্যাঁ, এই চিত্রগুলো আগামী দিন কোন পথ চলা শুরু হবে, স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা কিন্তু বারবার করে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ, সেটা কতটা গুরুত্বপূর্ণ হবে, সেটার ওপরেও খুবই একটা মানুষের রায়। কিন্তু মানুষের রায়টা যদি কিনা সব ঠিক থাকে, তাহলেও বিজেপি কি ভোটে হারবে? প্রতিটি ধর্মীয় মানুষজন তাদের ধর্ম অনুষ্ঠান পালন করে, কিন্তু ভোটের সময় সব বিজেপিকে ভোট দেয়। কিন্তু এবার ধর্মীয় রাজনীতি, মেরুকরণের রাজনীতি সারা বাংলা বা সারা দেশ জুড়ে যখন চালু হয়েছে, তখন মানুষও বুঝতে শিখেছে যে বিজেপি একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতায় আসে, কিন্তু এই সরকার বেশি দিন টিকে থাকবে না। নাম না করে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। হ্যাঁ, বাস্তবে এবার কিন্তু খেলা জমে যাবে আগামী দিনের জন্য। মানুষের জন্য রায় বা জনগণের যেটা আওয়াজ বা জনগণের যেটা কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর কতটা উজ্জীবিত হবে, আর এই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে বারবার করে এই প্রশ্ন উত্তরে আগামী দিন কোন পথ চলা শুরু হবে শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে আগামী দিনের জন্য পথ চলা শুরু, আর এই পথ চলায় মানুষের স্বাভাবিকভাবে যে একটা ঘটনাস্থলে বারবার করে যে একটা তীব্র সমালোচনা ওঠে, কিন্তু এই সমালোচনার ঝড়ের মাঝে আগামী দিনের জন্য কোন পথ চলা শুরু হবে শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলা জমে যেতে পারে। তাই মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ, সেটা বাস্তবে সেটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একেবারে দেখার একটা বিষয়। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, 54 কুতি কদমতলা বিধানসভার অন্তর্গত, সেখানে বিজেপির একটা বড় ধস, প্রায় কয়েক হাজার। তারা কেন যোগদান করলেন? বাস্তবে তারা কংগ্রেসে যোগ দিয়ে ঘরের ছেলে ঘরে ফিরল। তারা একসময়তে বিজেপিতে গিয়েছিল, বিজেপি ত্যাগ করে তারা কংগ্রেসে ফিরে আসতে চলেছে। বা আজকে যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশ জুড়ে যখন উথাল পাথাল হয়েছে, তখন রাজ্য রাজনীতিতে বিজেপি ক্ষমতায় এসেও কোনো রকমের প্রতিশ্রুতি পূর্ণ করতে পারেনি। তেলেঙ্গানার উদাহরণ দিয়ে কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, 40 লাখ পরিবার কৃষককে 2 লক্ষ টাকা করে তারা কৃষক বিল মকুব করা দেওয়া হয়েছে। যে কৃষকরা লোন নিয়েছিলেন তাদেরকে মকুব, মানে তাদেরকে আর দিতে হবে না। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা স্বাভাবিকভাবে সেটাই এখন ভর্তুকি দিতেই চলেছে রাজ্য সরকার কংগ্রেসের তেলেঙ্গানাতে। কিন্তু ত্রিপুরাতে তো বিজেপি ক্ষমতা এলো মেরে ধরে, ছাপ্পা মেরে। তবে এই বিষয়টা কিন্তু একটা রাজনৈতিক মহলে ব্যাপক অংশের উদ্দীপনা একটা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। তবে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন এবার কিন্তু দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এই মুহূর্তে যেটা সমীকরণ বারবার করে দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো যে আগামী দিনের জন্য যে পথ চলা শুরু, সেটা কিন্তু ত্রিপুরাতে জনজাতি ভোটাররা কোন পথে যাবে, মানে ট্রাইবেল অংশের মানুষজন যেদিকে গড়বে তাদের দিকেই সরকার গড়বে। তবে আইপিএফটি মোথা বিজেপিকে নাম না করে তীব্র সমীকরণ নিয়ে কটাক্ষ করেছেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। তবে বাস্তবে এবার কিন্তু খেলা জমে যেতে পারে। প্রতিটি রাজ্যে প্রদেশ কংগ্রেস নেতৃত্বদের এবার ডাক আসতে চলেছে দিল্লিতে, কেননা তাদেরকে সঙ্গে নিয়ে বৈঠকে, রীতিমতো বৈঠকে বসবেন। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটার উপরে কিন্তু স্বাভাবিকভাবে মানুষ কতটা গ্রহণযোগ্য হবে, তাই এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন উত্তর, এই সমীকরণ কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে, তাই না? এই বিষয়টা মানুষের রায় বা জনগণের যেটা আওয়াজ বা জনগণের যেটা একটা রীতিমতো, সেই ঘটনাস্থলে বারবার করে কিন্তু প্রশ্ন উত্তরে আমরা সেই প্রতিক্রিয়া বা প্রতিবেদনগুলি তুলে ধরছি। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলা জমবে। তাই শাসকের যে খেলা, হিংসা দুর্নীতির বিরুদ্ধেই সরব হচ্ছেন। পঞ্চায়েত নির্বাচন ভোট হবে 5ই আগস্ট, 8ই আগস্ট গণনা হতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। তবে পিছিয়ে থাকবে না এগিয়ে থাকবে পঞ্চায়েত নির্বাচন, এটাই নিয়ে এখন দেখার বিষয়। তবে ঝাঁপিয়ে পঞ্চায়েত ভোটের মুখেই বিজেপির মন্ত্রী এলাকা থেকে বহু নেতাকর্মী প্রায় 2000-এরও বেশি তারা কিন্তু কংগ্রেসে সামিল হয়েছেন, কেউ গোপনে, কেউ সামনাসামনি, কেউ আবার সরাসরি। তবে মোথা বিজেপি ও আইপিএফটির মতো দশা হতে পারে, আইপিএফটির মতো মোথা দলেরও দশা হবে বলে এমনটাই তীব্র কটাক্ষ রাজনৈতিক মহলে কিন্তু দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি দর্শক বন্ধুদেরকে, সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, big breaking news, বড় খবরের আপডেট। এবার পঞ্চায়েত ভোট ত্রিপুরায়, তার আগের মুহূর্তে কিন্তু বিজেপির বড় একটা ধাক্কা, মন্ত্রীর গড়ে ফের বড় ভাঙন।